মাদ্রাসা বোর্ডের সমস্ত পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হবে এই নিয়ে গতকাল অফিসিয়ালি একটা নোটিশ প্রকাশিত হয়েছে। অর্থাৎ আলিম, হাই মাদ্রাসা এবং ফাজিল পরীক্ষার রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে তা কিন্তু সরাসরি জানিয়ে দেওয়া হয়েছে নোটিশ আকারে। আজ 30শে এপ্রিল বর্তমান নামক দৈনিক সংবাদপত্রেও কিন্তু সেই খবরটিই প্রকাশিত হয়েছে। বিস্তারিত জানাবো রেজাল্ট কবে প্রকাশিত হতে চলেছে, কোন কোন ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পারবে, কটার সময় দেখতে পারবে, কটায় রেজাল্ট প্রকাশিত হবে, মার্কশিট কবে পাবে ইত্যাদি ইত্যাদি সমস্ত বিষয়গুলি জানাবো আজকের ভিডিওতে। সেজন্য একটুখানি ধৈর্য নিয়ে ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করতে একেবারেই ভুলো না। গতকাল যে নোটিশ প্রকাশিত হয়েছে সেই নোটিশ অনুযায়ী আগামী ৩রা মে শুক্রবার, অর্থাৎ যেদিন মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে ঠিক তার পরদিনই হাই মাদ্রাসা, আলিম এবং ফাজিল 2024 রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। আলিম, ফাজিল এবং হাই মাদ্রাসার রেজাল্ট আগামী ৩রা মে দুপুর 2টো নাগাদ মৌলানা আবুল কালাম আজাদ ভবন, যেটা সল্টলেক সেক্টর 1-এ অবস্থিত, সেইখান থেকে কিন্তু প্রেস কনফারেন্স অর্থাৎ সাংবাদিক সম্মেলন করে প্রকাশিত হবে। তারপর তোমরা দুপুর 2:30 নাগাদ অর্থাৎ 2টো 30 মিনিট থেকে বিভিন্ন ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পারবে। কোন কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখতে পারবে? এক্ষেত্রে তোমরা তোমাদের মাদ্রাসা বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.wbbme.org, এই ওয়েবসাইটে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। wbresult.nic.in এই ওয়েবসাইটেও তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। www.exametc.com এই ওয়েবসাইটেও তোমরা কিন্তু রেজাল্ট দেখতে পারবে। এছাড়াও তোমরা যদি কেউ মনে করো যে মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে রেজাল্ট দেখবে, তাহলে গুগল প্লে স্টোরে গিয়ে এক্সাম ইটিসি বলে একটা অ্যাপ্লিকেশান তোমরা পেয়ে যাবে উইদাউট এনি কস্টে। সেই অ্যাপ্লিকেশানটি তোমরা মোটামুটি ডাউনলোড করে সেখান থেকেও তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। এবার আসছি মার্কশিট সার্টিফিকেট হাতে কবে পাবে। দেখো বন্ধুরা, আগামী ৩রা মে রেজাল্ট প্রকাশিত হওয়ার পর বিভিন্ন ক্যাম্প অফিস থেকে, মানে যেগুলো ডিস্ট্রিবিউশন ক্যাম্প, সেই ক্যাম্প অফিস থেকে প্রত্যেকটা মাদ্রাসার দায়িত্বপ্রাপ্ত কর্মচারীদের হাতে মার্কশিট এবং সার্টিফিকেট তুলে দেবে। কলকাতা লাগোয়া যে সমস্ত মাদ্রাসা, হাই মাদ্রাসাগুলো রয়েছে, সেই সমস্ত মাদ্রাসাগুলিতে রেজাল্ট তোমরা সম্ভবত ওই দিনই পেয়ে যাবে। কিন্তু কোনো মাদ্রাসার পক্ষে যদি ওই দিন রেজাল্ট দেওয়াটা সম্ভব না হয়, তবে ঠিক তার পরের দিন তোমরা কিন্তু অরিজিনাল মার্কশিট এবং সার্টিফিকেট হাতে পেয়ে যাবে। তো যাই হোক, আপডেট মোটামুটি এটুকুই ছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরবর্তীতে একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি, কিভাবে তোমরা মোবাইল ফোনের মাধ্যমে তোমাদের রেজাল্ট দেখতে পারবে এই বিষয়ে। আজ তবে এখানে বিদায় নিলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে খুব ভালো থেকো। Thank you so much.